আজরাইল আলাইহিস সালাম বলেন, পয়গম্বর, আপনার যেই সমস্ত উম্মতেরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ে তাদের জান আমি কিভাবে কবজ করব আপনি জানেননি? মিনান নবীন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মিনান নবীন, আপনার যে সমস্ত উম্মতেরা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, আমি দেখা তো জানবো, আমি তো চিনিয়ে ফেলাইবো, আমার সব জানা হয়ে যাবে। আপনার দুরূদ পড়া উম্মতদেরকে আমি এমন ভাবে জান কবজ করব যেইভাবে নবীদের জান কবজ করা হয়, যেইভাবে শহীদদের জান কবজ করা হয়, যেইভাবে ওলিদের জান কবজ করা হয়। আমি কি করব? দুরূদ পড়া উম্মতদের জান অত সহজ করে কবুল করে নিব, অত সহজ করে জানকে কবজ করে আমি নিয়ে যাব, তাদেরকে কষ্ট দিব না। আল্লাহর পয়গাম্বর খুশি হয়ে গেলেন। ইসরাফিল, তুমি কি জন্য আসছো? ইসরাফিল ইসরাফিল বলে, পয়গম্বর, আমিও আপনার উম্মতের ব্যাপারে কিছু বলার জন্য এসেছি, কিছু খুশখবরি দেওয়ার জন্য এসেছি। তুমি কি খুশখবরি দিবা বলো, বলো আমাকে বলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পর ইসরাফিল বলে, পয়গম্বর, হাসরের ময়দানে আমি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্দিকে ঘুরিয়া ঘুরিয়া আমি কি করব, দাঁড়ায় যাব। হাজারো লক্ষ কোটি কোটি ফেরেশতা চতুর্দিকে দাঁড়ায় যাবে, একজনের উপর এক একজন ফেরেশতারা দাঁড়ায় যাবে, আমি এক পাশে কি করব, দাঁড়ায় যাব। এই লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে নিয়ে আমি আসমানের দিকে হাত উঠাইয়া ফেলাইব আর বলবো, আসমানের মালিক, এই হাসরের বিভীষিকাময় অবস্থায় যেই সমস্ত উম্মতেরা তোমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়েছে, তোমার যেই সমস্ত বান্দারা তোমার নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়েছে, আল্লাহ এদেরকে ক্ষমা করিয়া দাও, আল্লাহ এদেরকে তুমি মাফ করিয়া দাও। পয়গম্বর, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদের আমার দোয়া কবুল না করবে, ফেরেশতাদের দোয়া কবুল না করবে, ততক্ষণ সময় পর্যন্ত আমরা দোয়া করতে থাকবো, হাত নামাইব না। আল্লাহ তাআলা যখন এলান দিবে, ইসরাফিল, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, দুরূদ পড়া উম্মতদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, এরপরে আমরা হাতকে নামাইব। পড়বেন তো ইনশাল্লাহ? কমপক্ষে দৈনিক একশো বার পড়বেন তো ইনশাল্লাহ? কারা কারা আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করুক, বলি আমিন। আরো ফজিলত আছে, কিন্তু বলার তো সুযোগ হবে না, আমার তরতিব অনুযায়ী সামনে আগাইতে হবে। কিতাবের ভিতরে আসছে চার জিনিসের দিকে তাকায় তাকায় ইবাদত। কয় জিনিস? চার জিনিসের দিকে তাকায় তাকায় ইবাদত। এক নম্বর আন-নাজরু ইলাল মাসহাফি ইবাদা, নাম্বার দুই আন-নাজরু ইলাল কাবাতি ইবাদা। আমার হাতে এটা কি সবাই বলেন? আরো জোরে বলেন। কোরআনুল কারীম। আন-নাজরু ইলাল মাসহাফি ইবাদা, আল্লাহর কালাম কোরআন শরীফের দিকে তাকায় তাকায় ইবাদত। যতক্ষণ সময় পর্যন্ত আমি কোরআনের দিকে তাকায় থাকবো, আমার আমল নামায় সওয়াব দিবেন কে?
মাদ্রাসার তালিবুল ইলম সব সময় সকালেও কোরআন পড়ে, দুপুরেও কোরআন পড়ে, রাতেও কোরআন পড়ে। আরে শেষটাতে উঠিয়া তারা কোরআন পড়তেই থাকবে। তাইলে কোরআনের ভিতরে যে নূর আছে, নূরগুলা তলবে ইলম সব সময় পাইতে থাকে। তোমার কোরআন শরীফের দিকে তাকায় থাকা। নাম্বার দুই, আন-নাজরু ইলাল কাবাতি ইবাদা, খানায় কাবা বাইতুল্লাহর দিকে তাকায় থাকা ইবাদত। যারা হজ করেছেন কাবা দেখেছেন, যারা হজ করেন নাই কাবা দেখতে পারেন নাই, আল্লাহ তাআলা তাদের সবাইকে কাবা দেখিয়া এই সওয়াব অর্জন করার তৌফিক দান করুক, বলি আমিন। যারা কি করছেন গেছেন, আল্লাহ তাআলা ওই হাজী সাহেবদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। নাম্বার তিন, আন-নাজরু ইলাল ওয়ালিদাইনি ইবাদা, মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকায় থাকা ইবাদত। বাবারা একটু কাছে কাছে আসলে মনে হয় ভালো হয়, পিছনে কষ্ট হয়, একটু আগে আসেন বাবারা, এই খালি জায়গাগুলো একটু পূরণ করে নেন। আন-নাজরু ইলাল ওয়ালিদাইনি ইবাদা, কয় মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকায় থাকা ইবাদত। হিয়া জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। মা বাবা আছে খেদমত করিয়া জান্নাত কামাই করিয়া লও, মা বাবা আছে খেদমত করিয়া জান্নাত কামাই করিয়া লও। মা বাবা আছে খেদমত করতে পারো না, জান্নাত কামাই করতে পারো নাই, তুমি সন্তান কপাল পোড়া হতভাগা দুর্ভাগা। এই জন্য বাবারা, যাদের মা বাবা আছে, মা বাবা বড় গনিমত, মা বাবা আমাদের জন্য নিয়ামত। কারণ মা বাবার সামনে আল্লাহর সাথে আর কোনো পর্দা থাকে না। মা জবান থেকে বের করে, আমার আল্লাহ কবুল করিয়ে নেয়। আন-নাজরু ইলাল ওয়ালিদাইনি ইবাদা, মা বাবার চেহারার দিকে এক নজরে তাকায় থাকা ইবাদত। ছোট্ট একটা ঘটনা বলি, অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। হযরত মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি রহমাতুল্লাহ আলাইহি একজন হিন্দু পরিবারের ছেলে ছিলেন, হিন্দু ছিলেন। আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দিছেন, দ্বীনের বুঝ তার দিলের ভিতরে আল্লাহ ঢুকাইছেন। উবাইদুল্লাহ সিন্ধি রহমাতুল্লাহ আলাইহি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। মুসলমান হয়ে যাওয়ার পর মাদ্রাসায় লেখাপড়া করছেন। এই যে ছোট্ট ছোট্ট তালিবুল ইলম দেখেন, আজকে তারা ছোট্ট শিশু তালিবুল ইলম, একদিন এরাই হাফিজে কোরআন হয়ে যাবে, একদিন তারাই মাওলানা হয়ে যাবে, একদিন তারাই মুফতি সাহেব হয়ে যাবে। একজন হাফিজে কোরআন কমপক্ষে দশজনকে জান্নাতে নিয়ে যাবে, একজন মাওলানা সাহেব আলেম মুফতি সাহেব কমপক্ষে সত্তর জনকে সুপারিশ করিয়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
সুযোগ হইলে এই লাইনের শেষে আমি ওই হাদিসের ভিতরে আলোচনা করব ইনশাআল্লাহ। তাইলে বলতেছিলাম, ওবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাই যখন কি করলেন, মুসলমান হয়ে গেলেন, মাদ্রাসা লেখাপড়া শুরু করলেন, আলেম হইলেন। আলেম হওয়ার পরে মাদ্রাসায় ছাত্রদেরকে পড়াইতেছেন, পড়াইতে পড়াইতে কোরআনের তরজমা পড়ান, কোরআনের তাফসীর পড়ান, পড়াইতে পড়াইতে যখন এই আয়াত চলে আসছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এই আয়াতের তরজমা যখন পড়াইতেছেন, তাফসীর পড়াইতেছেন, ওবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিলেন, ফোফায় ফোফায় কাঁদতেছেন। ছাত্ররা জিজ্ঞাসা করলো, হুজুর আপনি এইভাবে কেন কান্নাকাটি করেন? আমাদেরকে তো আগরও আগেও আমাদেরকে পড়াইছেন, আজকের মতো তো আপনাকে কানতে দেখি নাই, আপনি এত কান্নাকাটি কেন করতেছেন? ওবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবারা, এই আয়াত আমাকে কাঁদাইতেছে, এই আয়াতের তাফসীর আমাকে কাঁদাইতেছে। তোমাদের তো মা বাবা আছে, তোমরা তোমাদের মা বাবার খেদমত করিয়া জান্নাত কামাই করিয়া লইতে পারবা। আমার তো মা বাবা ছিল, কিন্তু আমি যখন মুসলমান হয়েছি আমার মা বাবা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমাকে বাড়িতে থাকতে দেয় নাই, বাড়িতে রাখে নাই, আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমাকে ত্যায্য করে দিয়েছে। আজকে বাবা দুনিয়া থেকে চলে গেছে, আমার মা এখন পর্যন্ত বেঁচে আছে, কিন্তু কি হবে, আমি তো আমার মার খেদমত করতে পারি নাই, আমি তো আমার মার খেদমত করিয়া জান্নাত কামাই করতে পারি নাই, এই জিনিসটা তো আমার অর্জন হয় নাই, অন্যগুলো তো মেহনত করতেছি, এই জন্য আমি আমাকে বুঝাইতে পারতেছি না। হারে আজকে যদি আমার এই সুযোগটা থাকতো, আইলে তো আমিও তো আমার মার খেদমত করতে পারতাম। এক পর্যায়ে ছাত্রদেরকে বলতেছে, বাবারা তোমরা আমার মার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার মাকে দিনের লাইনে ঘুরায় দেয়, আমি আমার মার সাথে দেখা করতে চাই, আমি আমার মার কাছে যাইতে চাই, আমি আমার মার সেবা যত্ন করতে চাই, আমি আমার মার খেদমত করতে চাই। এই কথা বলিয়া ওবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাই দীর্ঘ বিশ বছর পরে রওনা দিয়েছেন। কত বছর? বিশ বছর পরে রওনা দিয়েছেন। মার কাছে যা যখন উপস্থিত হইছেন, মা সন্তানকে চিনবে কি চিনবে না বলেন? আহারে দুনিয়ার কেউ চিনুক আর না চিনুক, মা চিনবে, কারণ মা সন্তানকে ভুলে না। সন্তান ডাক দিলে মার কলিজায় আঘাত পাওয়া যায়, বিদিল চিরা টান চলে আসে, সে বলতে পারে আমার সন্তান। ঘরে যদি পাঁচটা সন্তান থাকে, বাড়িতে যদি হাইটা যায়, মা বলতে পারে আমার বড় ছেলেটা হবে বাড়িতে ঢুকছে আসছে, ছোট ছেলেটাও আসলে বলতে পারে এটা আমার ছোট ছেলে আসছে, আওয়াজেই বোঝা যায়। কথা বলেন, মা বোঝে কি বোঝে না?
ওবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাইহি মার কাছে যখন গেলেন, মার কাছে যায়, মার কাছে যায় বসলেন। মা বলতেছে, কি রে তুই এখানে কি জন্য আসছস? তুই না মুরতাদ হয়ে গেছস, অর্থাৎ ধর্মচ্যুত হইছে, তুই এখান থেকে চলে যা, তুই এই বাড়িতে থাকবি না, আমি যেন তোরে চোখে না দেখি, তোরে না ঘর থেকে বের করে দিয়েছি, আবার কেন আসছস? ওবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাইহি নিজেকে বুঝাইতে পারে না, কারণ মার খেদমত করার জন্য গেছে। এখন চিন্তা করতেছে, কিরে আমি না মার খেদমত করতে আসছিলাম, মনে হয় মার খেদমত করা হবে না, সুযোগ বুঝি মা আমাকে দিবে না। কিন্তু ওবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাই ওখান থেকে যায়ও না, মার কাছে বসছে তো বসছে, মা রাগ করতেছে, কিন্তু সন্তান ওখান থেকে যায় না, মার কাছে গেছে, দিলের ভিতরে ব্যথা। এক পর্যায়ে মা কি করলেন, তার পায়ে যে জুতা ছিলেন এই জুতা দিয়ে সন্তান ওবাইদুল্লাহকে পিটানো শুরু করলেন। আগের জমানার যারা বয়স্ক বুড়া বাবারা আছেন, চাচারা যারা আছেন, আপনারা দেখছেন আগের জমানায় কাঠের জুতা পরতো, দেখছেননি? আগের জমানায় কাঠের জুতা পরতো। ওই জুতা দিয়ে যখন পিটানো শুরু করলেন, পিটাইতে পিটাইতে শরীরটা রক্তাক্ত হয়ে গেছে। ওবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাইহি মার কাছ থেকে যায় না, ওখান থেকে সন্তান লড়েও না। চিন্তা করতেছে, আরে আমি না আমার মার খেদমত করতে আসছিলাম, আমি না আমার মার খেদমত নেওয়ার জন্য খেদমত করার জন্য আসছি, মনে হয় মার খেদমত করা আমার হবে না। এরপরও মার খাইতেছে, ওবাইদুল্লাহ ওখান থেকে যায় না। মা সন্তানকে পিটাইতে পিটাইতে এক পর্যায়ে ওই জুতাটা নিচে পড়িয়ে গেলেন। মাটিতে পড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাইহি ভাবলেন, আমার মা আমাকে পিটাইতে পিটাইতে জুতাটা নিচে পড়িয়ে গেছে, মা যদি এখান থেকে নুয়ে উঠায় মার কষ্ট হবে, আমি মার কষ্ট করতে দিব না, আমি মাকে কষ্ট করতে দিব না, আমি খেদমত করার জন্যই তো আসছি। সঙ্গে সঙ্গে কি করলেন ওবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাই ওখান থেকে কি করলেন, জুতাটা মার হাতে তুলিয়া দিলেন, মার যেন উঠাইতে কষ্ট না হয়। পিঠটা আবার মার দিকে আগায় দিলেন, মার যেন পিটাইতে কষ্ট না হয়। মাকে সন্তানকে মা কি করতেছেন, আবার মার শুরু করছেন। ওবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাই দিলে দিলে বলতেছেন, আসমানের মালিক, এই তো আমি মার খেদমত করার জন্য আসছিলাম মালিক, মালিক আমি তো সামান্য একটু খেদমত।